إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال تعالى في آية أخرى: ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس، لهم قلوب لا يفقهون بها، ولهم أعين لا يبصرون بها، ولهم آذان لا يسمعون بها، أولئك كالأنعام بل هم أضل، أولئك هم الغافلون. صدق الله المولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. فقد قال الله سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم
صل على
سيدنا মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আইয়ো, আইয়ো, আইয়ো গো নবীজি, আইয়ো তুমি মরণে, মরণ কালে পাইলে গো তোমায়, মরণ কালে পাইলে গো তোমায়, দেখব দুটি নয়নে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ, তোমার নাম জপি যতবার, হৃদয়ে যন্ত্রণা থাকে না আমার। আল্লাহ, তোমার নাম জপি যতবার, হৃদয়ে যন্ত্রণা থাকে না আমার। সোনালি প্রেমের ডাক দিলে দিও বারে বার, সোনালি প্রেমের ডাক দিলে দিও বারে বার, তোমার নাম গফুরুর রহমান। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত আজকের এই সভার মহামান্য সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, ইসলামে মেরুদণ্ড আমার যুবক ভাই অকল, বসে থাকা ছোট ছোট সোনার চান্দ আর সোনার মণি অকল, মাইকের আওয়াজ পরিষ্কারভাবে যত দূর গিয়া পৌঁছের, এর ভিতরে থাকনেওয়ালা আমার পর্দানিশীন মা বইন অকল, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আপনারে আমারে মানব কুলে জন্ম দিছইন, অথচ বড় সম্মানী জাত বানাইয়া ওই দুনিয়ার জমিনর মধ্যে দিছইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আপনার আমার হাত পার মধ্যে তাকত দিছইন, শক্তি দিছইন, ধন ও দৌলত দিছইন, যার কারণে বড়বন আহমদিয়া জামে মসজিদরে কেন্দ্র করিয়া আপনারা এই জলসারে কায়েম করতা পারছইন। আর আমার মতন নালায়েক এক মানুষ আপনারার সামনে আইয়া বইতাম পারছি। এর কারণে মুসলমান হিসাবে একই সাথে একই কণ্ঠে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ভাই, সবে কইছি না, সবে একবার কউক্কা আলহামদুলিল্লাহ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "সুবহানাল্লাহি তামলাউল মিজান, ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান।" আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা মনে করি সাধারণ কলিমা ভাই, সাধারণ কুনু কলিমা নায়। কইতরা কাল কিয়ামতর ময়দানো যেই সময় আপনার আমার গুনা অকল, নেক আমল আর গুনা অকল মাপা অইবো, ওজন করা অইবো, মিজানর পাল্লার মধ্যে তুলা অইবো, আপনার আমার আমল, নেক আমল, বদ আমল যেই সময় মাপা অইবো, ওজন করা অইবো, অউ সময় দেখা যাইবো আপনার আমার গুনার আমলটা বেশি, আর নেক কাজ অকলর, নেক আমল, নেক আমলর পাল্লা ইখান হালকা অইগেছে। তো আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, অউ সময় ফিরিস্তায়ে কেরাম অকলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারে ফরমাইবা, কইবা, "ওগো আল্লাহ, এই আপনার গুলাম, আপনার বন্দার গুনার পাল্লা যেটা আছলো, ইখান ওজন অইগেছে, আর নেক আমলর পাল্লা ইখান হালকা অইগেছে। কিতা করতাম আমরা, জাহান্নামর মধ্যে দিলাইতাম নি?" মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইবা, "হে ফিরিস্তায়ে কেরাম অকল, তুমিতাইন আমার বন্দার এই ডায়েরি যেখান আছে, ওখান খুলো চাইন একটা বার।" আপনার আমার ডায়েরি নেক আমলর যেখান এই খাতা আছলো, বুক আছলো, খুলিয়া দেখা যাইবো, এই বড়বন আহমদিয়া জামে মসজিদর মধ্যে আমরা এই মসজিদরে কেন্দ্র করিয়া আমরা ওয়াজ নসিহতর মজলিসর মধ্যে বইয়া কিতা করছি, একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ কওয়ার কারণে ফিরিস্তায়ে কেরাম অকলে আপনার আমার এই সওয়াব অখান এই ডায়েরির মধ্যে এন্ট্রি করছইন, লেখিছইন। এর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় ফিরিস্তায়ে কেরাম অকলরে অর্ডার করবা, "হে ফিরিস্তায়ে কেরাম, এই আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ খান এই পাল্লার মধ্যে, নেক আমলর পাল্লার মধ্যে তুলো চাইন।" আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, যেই সময় আপনার আমার গুনা অকল, গুনার গুনার পাল্লা ওজন আসলো, অউ সময় এই নেক আমলর পাল্লার মধ্যে আপনার আমার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এই কলিমাখান তুলা অইবো। তুলার সঙ্গে সঙ্গে মিজানর পাল্লা ওজন অইযাইবো, কউক্কা সুবহানাল্লাহ। নেক আমলর পাল্লা ওজন অইযাইবো, কউক্কা সুবহানাল্লাহ। ভাই, এই সুবহানাল্লাহি তামলাউল মিজান, ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান, যদি আমরা এই হাদিস শরীফর মধ্যে ফরমাইতরা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ যদি আমরা পড়ি, আর আমরার মিজানর পাল্লার মধ্যে নেক আমলর পাল্লা অখান ওজন দিয়ে, ওজন অইযাইবো, ভরিয়া টেপটেপা অইযাইবো। আবার কউক্কা সুবহানাল্লাহ। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, এই আমরা সওয়াব কান থাকি পাইলাম, এই আমরা ইখান পড়িবার সুযোগ কানো পাইলাম ভাই? হে অউ মসজিদরে কেন্দ্র করিয়া আমরা এই জলসা করার কারণে, অখানর মধ্যে বওয়ার কারণে আমরা এই নেক আমল অকল করতে পারিয়ার, পারিয়ার না নি ভাই অকল? তো আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, ইখান কুনু সাধারণ কুনু মজলিস নায়। আমরা কিছু মানষে মনে করি খালি ওয়াজ অর, আইজ অনো কাইল অনো, ভাই না, না, ইখান সাধারণ কুনু ওয়াজ নসিহতর জলসা নায়। ইখান কুরআনর আলোচনা অইবো ইখানো, হাদিসর আলোচনা অইবো ইখানর মধ্যে, আল্লার তজকিরা অইবো, আল্লার প্রশংসা অকল করা অইবো ইখানর মধ্যে। ইখানর মধ্যে আমরা যদি বই, আমরা যদি কইতরা আসমান পর্যন্ত আমরার গুনা অইযায়, কইতরা এই ইখানো বইলে আমরার এই আসমান পর্যন্ত গুনা অকল মাফ অইযায়। কউক্কা সুবহানাল্লাহ। দেখউক্কা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর জমানার মধ্যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামায় অলা ঠিক সেইভাবে তান কওম অকল, তান উম্মত অকল লইয়া ঠিক সেইভাবে আলোচনা অকল করতরা, কুরআনর আলোচনা করতরা তান কওম অকল লইয়া। ই সময় কয়েকদিন অইগেছে বৃষ্টি অর না, মেঘ অর না। তান কওমর মাঝ থাকি একজনে কইলা, "ও নবী মুসা, আপনে আল্লারে একটা বার কউক্কা, অনেক দিন অইগেছে মেঘ অর না, বৃষ্টি অর না, না অওয়ার কারণে অনেক জীব জন্তু অকল কিতা, আল্লার মখলুক অকল অনেক কষ্টর মধ্যে আছইন, খানি অকল খাইতে পারের না। আঁশ মুরুগ ছাগল অকলে কিতা করতরা, খানি অকল খাইতে পারের না, জমিন শুকাই গেছে গিয়া, বাউশ মিয়ার করতে পারিয়ার না, খেত অকল করতে পারিয়ার না। আপনে একটা বার মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারো আতখান তুলউক্কা, কারণ আপনে যদি দোয়াখান করিয়া দিলাইন আর জমিনর মধ্যে বৃষ্টি অইযাইবো, কারণ নবী অকলর দোয়া আল্লায় ঘুরাইয়া দেইন না। তো আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমার কওয়ার মকসুদ অইয়া থাকলো গিয়া, দেখউক্কা, এই মজলিসর মধ্যে বইলে কতটুকু ফায়দা আছে, আমরার গুনা মাফ অয়। থুড়া গৌর ফিকির দিয়া হুনবা। তো আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, যেই সময় হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামায় আল্লার দরবারে দোয়া করলা, আত তুললা, কইলা, "ওগো আল্লাহ, অনেক দিন অইগেছে, বহুত দিন অইগেছে, মেঘ অর না, বৃষ্টি অর না, আপনে বৃষ্টি দিতরা না, আর আপনে না দেওয়ার কারণে অনেক মখলুক অকল আপনার অসহায়, খানি অকল, খাদ্য অকল পান না।" আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইখান কওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে কইন, "ও মুসা, আমি ই সময় আপনার দোয়ারে কবুল করতাম পারিয়ার না।" বিলে, "কেনে?" বিলে, "তুমার মজলিসর মধ্যে জিনাখুর এক মানুষ আছে, আমার নাফরমান এক মানুষ আছে, বেনমাজি এক মানুষ আছে, এর কারণে আমি কিতা করতে পারিয়ার না, বৃষ্টি দিতাম পারিয়ার না, তুমার দোয়ারে কবুল করিয়ার না।" ভাই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গরম নবী আছলা, সব নবী অকল থাকি গরম নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাইন দোয়া শেষ করিয়া এই তান কওম অকলরে, উম্মত অকলরে এলান করলা, "হে আমার কওম অকল, আইজ তুমাতান কারণে আমার দোয়া কবুল অর না। কে জিনাখুর মানুষ আছো, একটা বার উবাও চাইন, দাঁড়াও।" তো আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, ই এলান করার পরে যাইন জিনাখুর আছলা, গুনাগার যাইন আছলা, কারণ চুরর মন তো কিরাকের, চুরে চুরি করলে তো মনে মনে জানইন না নি। এই জিনা যাইন করছলা, তাইন তো অখন কইলা, "হায় রে হায়, অখন যুদি আমি সব মানষর, ইনো 100 আর 200 মানুষর লাখান না, লাখ লাখ কোটি কোটি মানুষ আছলা প্রোগ্রামো।" ই আল্লার বান্দায় কইলা, "আইজ যুদি আমি ই সব মানষর সামনে উবাই যাই গিয়া, তে তো সবে আমারে জিনাখুর বলিয়া চিনি লাইবা, সবে জিনাখুর বলিয়া আমারে চিনি লাইবা, হায় হায়, অখন কিতা করা যায়?" এমন ডর, এমন খৌফ, আল্লার কাছে তওবা করলা, এমন ডর, আল্লার কবরর ডর, মিজানর ডর, হাশরর ডর ডরাইয়া কিতা কইলা? কইলা, "আল্লাহ, আইজ যুদি আমি সারার সামনে উবাই, ইতায় তো আমারে জিনাখুর বলিয়া, ইতায় রাস্তাঘাটো খালি জিনাখুর কইয়া ডাকিবা। আমার আওলাদ অকলরে, ইতার আওলাদে school, college, university, মক্তবো যেতু যাইবা, কইবা, "ইগু তো জিনাখুরর ফুয়া, ইগু তো জিনাখুরর ফুড়ি।" আল্লাহ, যত ধরনর গুনা করছি, জিনা করিলাইছি, আপনার নাফরমানি করিলাইছি, জিন্দেগিত আর করতাম না, আপনার কাছে খালিস দিলে তওবা করলাম। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ফরমাইন, "লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম।" হে বন্দা অকল, আসমান পর্যন্ত তুমি গুনা করিলাও, কিন্তু নৈরাশা অইও না। আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রাহিম, আমি আল্লাহ খালিক, আমি আল্লাহ মালিক। তুমি তাইন আসমান পর্যন্ত গুনা করিলাও, কিন্তু আমার কাছে তওবা করো, তাওবাতান নাসুহা করো, আমি তুমাতানর আসমান পর্যন্তর গুনারে মাফ করি দিলাইমু। ই আল্লার বান্দায় তওবা করলা, আর চকুর থাকিন এক ফুটা, চকুর থাকিন পানি বারইয়া জমিনর মধ্যে পড়ি গেছে গিয়া ডরে, আল্লার ডরে আর খৌফে চকুর থাকিন পানি পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে আজিমে জোশ মারি দিছে, আর লগে লগে দুনিয়ার জমিনর মধ্যে বৃষ্টি অইগেছে। কউক্কা সুবহানাল্লাহ। ভাই দেখউক্কা, সামান্য আগে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর দোয়ারে কবুল করছইন না, কারণ অউ নাফরমানর কারণে।
আর এমন তওবা করলা, এমন ডর হামাইলো দিলর মধ্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে আজিমে জোশ মারছে, মেঘ দিলাইছইন আল্লায়। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, ইতা মজলিসো আমরা অলা বওয়ার দরকার আছে। মনো করবা ইতা তো ইখান তো মসজিদ, আর আমি এক সাধারণ মানুষ অইতাম পারি, কিন্তু কইতরা আদনা এক মানষে কুরআনর আলোচনা যুদি করে, আদনা এক মানষে আলিমে, হুনতাম আমরা। তো আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় 18,000 মখলুকাতরে সৃষ্টি করছইন। আমারে আমার ইমাম সাবে কবরর আযাব সম্পর্কে মৌজু দিছইন, ইনশাআল্লাহ আমি থুড়া বাদে যাইয়ার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় 18,000 মখলুকাতরে সৃষ্টি করছইন। এর মাঝ থাকিন ইনসান যে জাত সবচাইতে ইজ্জতি, সম্মানী, মর্যাদাওয়ালা ইনসান জাতরে সৃষ্টি করছইন। কইতরা, "ওয়ালাকাদ কাররামনা বানি আদম", আমি আদম জাতরে 17,999 মখলুকাত থাকিন ইনসান জাতরে, আদম জাতরে সবচাইতে ইজ্জতি, সবচাইতে সম্মানী, সবচাইতে বড় মর্যাদাওয়ালা বানাইছে। কউক্কা সুবহানাল্লাহ। তো আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় সূরা তিনর মধ্যে ফরমাইতরা, কোরআনে করিমর মধ্যে সূরা 3, এই 30 নম্বর পারার মধ্যে সূরা 3-র মধ্যে ফরমাইন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তিন, والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় কোরআনে করিমর মধ্যে সূরা 3-র মধ্যে ফরমাইন, ওয়াত্তিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় তিন ফলর কসম খাইয়া ফরমাইন, তিন যাকে আঞ্জির ফল কওয়া হয়, আঞ্জির ফলর কসম খাইয়া ফরমাইন, ওয়াজ জাইতুন, জাইতুন ফলর কসম খাইয়া ফরমাইন, ওয়া তুরি সিনিন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় সূরা 3-র মধ্যে 3 নম্বরে সবচাইতে যে পাহাড় বড়, এই বড় পাহাড়র কসম খাইয়া ফরমাইন, তুর পাহাড়র কসম খাইয়া ফরমাইন, ওয়া হাযাল বালাদিল আমিন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় পৃথিবীর মধ্যে সবচাইতে ইজ্জতি সম্মানী বড় দুইটা শহর মক্কায় মুআজ্জামার মদিনায় মুনাওয়ারার কসম খাইয়া ফরমাইন, ওয়া হাযাল বালাদিল আমিন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় চাইর বস্তুর কসম খাইয়া ফরমাইন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। হে পৃথিবীর মানব জাতিরা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় ইনসান জাতরে সবচাইতে সুন্দর, বেহতরিন সুরতে ওই দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় ফরমাইন, "লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।" আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় চাইর বস্তুর, চাইর জিনিসর কসম খাইয়া কইতরা, "লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।" আমি ইনসানরে ইজ্জতি, ইনসানরে সুন্দর একটা গড় গঠন দিয়া আমি সৃষ্টি করছি। কউক্কা সুবহানাল্লাহ। সবচাইতে সুন্দর ইনসান জাত। আপনে আর আমি মনে করিয়ার চান মনে হয় আসমানর এই চান যেটা বলা হয় কমর, আকাশর চাঁদ থাকি আমরা সুন্দর। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ইখানর মধ্যে মুফাসসিরিনে কেরাম অকলে তফসির করইন, ব্যাখ্যা করতরা, কইতরা, এক আল্লাহর বন্দায়, এক আল্লাহর বন্দায় কইছে, হে আমার বিবি, হে আমার মায়ার বেটি, তুমি যুদি আকাশর চন্দ্রর থাকিন সুন্দর অইতায় পারো না, তুমি তালাক। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, ই স্ত্রীয়ে বেটিয়ে কইলা, আমি তো কালা কুলা মানুষ, চান থাকিন কুনুদিন আমি সুন্দর অইতে পারতাম না, পারবানি? চান থাকিন মানুষ সুন্দর অইতে পারবানি ভাই অকল? জি না। বেটি কিতা কইলা? কইলা, "তে তো আমি তালাক অইগেছি মনে কর।" অখন তালাক অওয়ার পরে তারা দুজন দুই ঘরো আলাদা রইন, দুজন সেপারেট অইগেলা, আলাদা অইগেলা। আর কয়েকদিন তারা অলা সংসার করলা আলাদাভাবে। আর স্বামীয়ে তালাক দিয়া অখন আফসোস, টেনশন করতরা, হায় রে হায়, কিতা কইলাম ইখান, কিতা কইলাম, আমার বেটিরে তালাক দিলাইলাম, অত মায়া করতা আমার বেটি আমারে। আর এখন আমি ডিউটি ঠিক মতো ডিউটিও করতাম পারিয়ার না, যাইতাম পারিয়ার না, কারণ বাসন মাঞ্জিতাম না, ঘর দুয়ার ফুড়িতাম না, টিফিন এগু বানাইতাম। অখন তো অনেক কষ্টর মধ্যে অইছইন, অখন চাচা টের পাইতরা, তালাক দিলাইছইন তো। তো আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, অখন কিতা করলা? মুফতিয়ানে কেরাম অকল জমা করলা, ইনভাইট করলা, দাওয়াত করলা, বিলে, "এ মুফতিয়ানে কেরাম অকল, অমুক তারিখ, অমুক দিন আপনারার আমার ঘরো দাওয়াত।" মুফতি সাব অকল আইলা দাওয়াতো, দাওয়াত উওয়াত খাওয়ানির পরে কইলা, "আমার একটা মাসলা অইলা থাকলো আপনারার সামনে, আমার মাসলা একটা আপনারা হল করিয়া দেখউক্কা।" বিলে, "কিতা মাসলা?" বিলে, "আমার মায়ার স্ত্রী বউরে কইছি কিতা, আকাশর চন্দ্র, আকাশর চান থাকি যদি সুন্দর অইতায় পারো না, তুমি তালাক।" সব মুফতিয়ানে কেরাম অকলে কইলা, "ঠিক আছে তো, তুমার বেটি তালাক অইগেছে গিয়া।"
কিন্তু এক মুফতি সাব একজন আছলা, এক মুফতি সাব, বাট্টি মুট্টি কালা কুলা এক মানুষ, তাইন কুনু আর ফতুয়া দিলা না। বাকি মুফতিয়ানে কেরাম অকলে কইলা, "কিতা অইলো, আপনে কুনু তো ফতুয়া দিলা না, আপনার মাসলা কিতা?" বিলে, "আমার মাসলা অইলো, আমার ফতুয়া অইলো বেটি তালাক অইছে না।" কউক্কা সুবহানাল্লাহ। বড় করি কউক্কা সুবহানাল্লাহ। বিলে, "আপনে কিতা মাত মাতইন? চান থাকি কুনুদিন মানুষ সুন্দর অইতে পারে নি? আপনে কইন তালাক অইছে না।" বিলে, "জি অয়।" বিলে, "তুমার দলিল কিতা?" বিলে, "আমার দলিল আল কোরআন।" বিলে, "আপনার দলিল পেশ করইন।" অউ পেশ করলা, বিলে, "বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তিন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।" কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তিনর মধ্যে চাইর জিনিসর কসম খাইয়া ফরমাইন, "লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।" আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় চাইর বস্তুর কসম খাইয়া কইতরা, "লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।" এই ইনসান জাতরে 17,999 মখলুক থাকিন এই ইনসান জাতরে সবচাইতে সুন্দর, 17,999 মখলুক থাকিন ইনসান জাত সুন্দর। অখন দুস্ত অকল আর বুজুর্গ অকল, অখন আকাশর চান্দও হামাই গেছে, তারা যেটা আছে ইগুও হামাই গেছে, ময়ূর পাখি আমরা দেখতে মনে করি খুব সুন্দর বিলে ইটাও হামাই গেছে, সবচাইতে ইনসান জাত অইয়া থাকলা সুন্দর। কউক্কা সুবহানাল্লাহ। বুঝা গেছে নি ভাই অকল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িমর মধ্যে, তফসিরর মধ্যে এই ইমামে কুরতুবিয়ে ফরমাইতরা সবচাইতে ইনসান জাত অইয়া থাকলা সুন্দর। আর এই ঘটনায় তাইন এই তফসির করতরা। তো আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখউক্কা অত আমরারে ইজ্জতি সম্মানী জাত বানাইলা, ফখর করি আমরারে বানাইছইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় ফিরিস্তায়ে কেরাম অকলরে সম্বোধন করিয়া ফরমাইন, "وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون. আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিস্তায়ে কেরাম অকলরে সম্বোধন করিয়া ফরমাইন,